আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা অনেকেই জিকির কিংবা শুকর এবং আল্লাহ তাআলার ইবাদত করতে সক্ষম নই এবং এগুলোর মধ্যে আমরা অনেকেই অভ্যস্ত নই। সেজন্য হাদিস থেকে বর্ণিত একটি দোয়া আপনাদের সামনে শেয়ার করতে চাই। এই দোয়াটি যখন আপনারা পড়বেন বেশি বেশি, তখন আল্লাহ তাআলা আপনাদেরকে আল্লাহ তাআলার জিকির, ইবাদত এবং শুকুর আদায় করার ব্যাপারে আল্লাহ তাআলা আপনাদেরকে তৌফিক দান করবেন। দোয়াটি হলো আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। দোয়ার অর্থ হচ্ছে আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা, হে আল্লাহ আপনি আমাকে আপনার জিকির ও শুকরিকা এবং আপনার শুকর কৃতজ্ঞতা ও হুসনি ইবাদাতিক এবং আপনার ইবাদত সুন্দরভাবে করার মতো আমাকে তৌফিক দান করুন। তাই সম্মানিত প্রিয় ভাইয়েরা এবং বোনেরা, আমরা যারা আল্লাহ তাআলার জিকির সুন্দরভাবে সঠিকভাবে করতে পারি না এবং ইবাদতও সঠিকভাবে আদায় করতে পারি না, আল্লাহ তাআলার শুকুর করতে পারি না, আমরা এই দোয়াটি নিয়মিত পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহু খায়রা। আসসালামু আলাইকুম।